ওইখান দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে এসে আমরা ঘুমাচ্ছিলাম, আর এখন ছটা বাজতে যায়, এখন রেডি হয়ে গেছি, এখন যাব ঢেউ সাগরে। তো ঢেউ সাগরে ঢেউ সাগরে নতুন কিছু হয়েছে কিনা আর আমরা কি করব না করব, চলো তোমাদের সবার সাথে আজকে আমি সেটাই শেয়ার করব। তোমরা ব্লগটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এখন আমরা কি হলো নেচার পার্কে ঢুকেছি, যেটা ওই ঝাউবন, সেটা এখানে নেচার পার্ক বলে লেখা ছিল। এখানে এখন ঢুকেছি, একটু ছবি তুলব। এত বছর এসছি কিন্তু এইখানে আসিনি, সেই জন্য এই বছর এখানে এসছি।
তারপর ঝাউবন থেকে বেরাতে সন্ধে হয়ে গেছিলো, কারণ সন্ধে সন্ধে হয়ে আসছিলো তখনই আমরা ঝাউবনে ঢুকেছিলাম, তাই জন্য খুব বেশি ভালো ছবি ওঠেনি। তারপর আমরা এখানে সবাই লিকার চা খাবো বলে সেই জন্য লিকার চার এখানে অর্ডার দিচ্ছিলাম। সমুদ্রের ধারে এত হাওয়ার মধ্যেও কিভাবে চাটা তৈরি করছে জাস্ট দেখুন। চাটা খেতে বেশ ভালোই ছিল, বাট সকালেরটা আমার বেশি টেস্ট লেগেছিলো, এটা অতটাও টেস্ট লাগেনি।
Dheusagar.
ওখানে একটা মেয়ে আমাদের দেউলিয়াটা উঠার মানে বলে।
পাখির কি চেয়ার নয়, মানে দাঁড়াতে হবে। তালে ঠেকালে সেই ব্লাডের মতন হয়ে যাচ্ছে, দেখছিস?
ওরকম নয়, ওই যে।
पे थी जो यार मरते हैं हजार, तुझको छुपाऊं कहाँ। न चाहेंगे किसी को भी चाह
অনেক সব দোকান এখানটাতে নতুন হয়েছে। তো তারপর এই সাইকেলটা আমি আর ভাই নিয়ে নিয়েছিলাম। এটা নিয়েছিল পঞ্চাশ টাকা টিকিট, এর টাইম হচ্ছে কুড়ি মিনিট। তারপর এখানে এই ফুচকাটা আগেরবারেও ফার্স্ট টাইম খেয়েছিলাম, আর আগেরবারে প্রথম দোকান হয়েছিল, তার আগের বারে দুবার যে এসেছিলাম তখন হয়নি। এইখানে ফুচকা দেবে, আর জল আছে অনেক রকমের। এখানে ফুচকা দিয়েছিল সাতটা, আর জল ছিল ছয় রকমের, আর দাম ছিল কুড়ি টাকা।
দুটো জল, একটা দই। দু ঝাল ফুচকা, Doi fuchka, চাটনি ফুচকা, সেও পুরি।
এখানে টক জল ছিল, মানে যেটা তেঁতুল জল, তারপরে লেবুর জল ছিল, পুদিনা জল ছিল, মিষ্টি জল ছিল, আর ছিল জল জিরা জল।
দু ঝাল ফুচকা, Doi fuchka, চাটনি ফুচকা, সেও পুরি।
ওটা অতটাও ভালো লাগেনি, একমাত্র যেটা তেঁতুল জলের ফুচকা ওটা আর গন্ধরাজ লেবুর জলের ফুচকা ওটাই ভালো লেগেছিলো, মানে ওই দুটো ফ্লেভারের জলটাই ভালো লেগেছিলো। তারপর মুখটা বেকার করে দিয়েছিলো, তো তাই জন্য এখানে Doi fuchka পাওয়া যাচ্ছিলো। দুই প্লেট Doi fuchka অর্ডার দিয়েছিলাম, ভাই এক প্লেট আমি এক প্লেট খাবো সেই জন্য। আর এটার দাম ছিল তিরিশ টাকায় সাতটা ফুচকা।
ফুচকা হবে, সেও পুরি হবে। তুমি পয়সা ধরে বলুন কি হবে? কটা প্লেট হবে বলে দিন একবার। চারটা প্লেট। জল কটা হবে? দই দই একটা হবে তো?
আর আমার মুখটার দিকে জাস্ট একবার লক্ষ্য করো, দুদিন স্নান করার পর রোদে রোদে ঘোরার পর মুখটা এমন হয়ে গেছে আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। আমার অরিজিনাল কালার কি সেটাই বোঝা যাচ্ছে না, স্কিন কালার। আর এখানে দই ফুচকাটা বেশ ভালোই খেতে ছিল, খারাপ না, জল ফুচকার থেকে অনেক বেশি বেটার ছিল। তারপর তোমাদের দাদা ফুচকা খেতে চাচ্ছিল না, জোর করে ফুচকাটা খাইয়ে দিলাম, তাই জন্য ওর মুখটা একটু বেঁকে আছে। এবার আমরা এই ঢেউ সাগর থেকে এদিকটাতে একটু নতুন লাইটারে দিয়েছে, এগুলো ছিল না আগের বারে। এদিকটা দিয়ে ঘুরে ঘুরে একটু বেরিয়ে যাব আবার সমুদ্রের দিকে। আর যেহেতু কিছুক্ষণ ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে তাই জন্য বেশি বসতেও পারিনি, কিচ্ছু করতে পারিনি। তারপর এখানে চলে এসেছি, একটা ওয়াও মোমোর দোকান দেখতে পেয়েছিলাম। তো ভাই বলল চল তোকে আমি মোমো খাওয়াবো, সেই জন্য বললাম ওয়াও মোমো কিন্তু প্রচুর দাম, তাই ভাই বলল চল না দেখা যাক, বলে আসলাম। আর সব থেকে কম প্রাইসে যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে চকলেট মোমো, এক পিস দেবে, সেটার দাম কিনা উনআশি টাকা, তার আবার জিএসটি আছে।
তো ভাই আমাকে এই চকলেট মোমোটা খাইয়েছিল, আর তার জন্য অনেক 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 thank you. মোমোটা কিন্তু দারুণ খেতে ছিল, সিরিয়াসলি বলছি, আমার তো ভালো লেগেছে।
আর মোমোটা
কীরকম দেখতে ছিল সেটাও তো দেখিয়ে দিলাম, সেই জন্যই হয়তো এক পিসের দাম এত টাকা। মোমোর ভেতরটাতেও পুরো চকলেটে ভর্তি। আমি তো প্রথমে বুঝতেই পারছিলাম না যে এটা মোমো নাকি একটা চকলেটের কোনো অংশ দিয়ে দিয়েছে। দেখুন খালি পুরো ভেতরেও একদম চকলেটে ভর্তি।
ভালোই খেতে, উনষাট টাকা হলেও। হুম।
মোমোটার দাম ছিল উনষাট টাকা, তার উপরে জিএসটি ছিল, আমি ভুল করে উনআশি টাকা বলে ফেলেছি। তো যাই হোক, তারপর এখানে আস্তে আস্তে দেখা গেল যে একটা রথ বেরিয়েছে, আর এখানে এখানকার মানুষজন সব নাচানাচি করছে, আরও হয়তো যারা ঘুরতে এসেছে তারাও হয়তো নাচছে। তারপর আমরা বাইরে যেই হোটেলটাতে দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, ওখানটার খাওয়ার বেশ ভালো লেগেছিলো বলে আমাদেরকে রাতে আবার ওইখান থেকে হাত রুটি আর তড়কা নিয়েছিলাম। হাত রুটি তো পাঁচ টাকা পিস ছিল, বাট তড়কাটা কত টাকা আমার ঠিক মন নেই, আমি ভুলে গেছি। তো ওগুলো খেয়ে আমাদের কারোর পেট ভরেনি। অনেক রুটি নেওয়া হয়েছিল, প্রায় একুশ থেকে তেইশটা পাঁচজনের, বাট আমাদের কারোরই পেট ভর্তি হয়নি। যার জন্য আবার হোটেল থেকে মাংস আবার ওই পটল আলুর সবজিটা আলাদা করে কিনে নিয়েছি। আর তারপরে এইখানে এই পুতুলটা দেখতে পাচ্ছ, এটাও আমাকে আমার ভাই গিফট করেছে। তো বলতে পারো এটা রাখি পূর্ণিমা স্পেশাল অ্যাডভান্স গিফট। এই বছর তো ভাইকে আর রাখি পরাতে পারবো না, দিল্লিতে থাকবো সেই জন্য। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। জানি না কাল সকালে আবার দেখা হবে কি না, দেখা যাক কী হয়, নাকি একেবারে দিল্লিতে গিয়ে দেখা হবে। তো আজকের মতো ব্লগটা কিন্তু আর বড় করব না, এখানেই শেষ করব। আর আমার না আজকে সমুদ্রে অনেক জায়গায় হাত পা কেটে গেছে, যখন সমুদ্র থেকে উঠছিলাম তখন প্রচণ্ড লাগছিল। তো এই যে সকালে উঠে আবার দশটার বাস ধরে আমরা চলে এসেছি, আমাদের বাড়ির প্রায় সামনেই চলে এসেছি। বাগনান পৌঁছে গেছি, বাগনান থেকে বাসও ধরে নিয়েছি। তো আর বাড়ি আসার কোনো রকম ভিডিও করিনি, কারণ অনেকটাই ক্লান্ত ছিলাম, তার উপরে বাসে করে এসেছি, সেই জন্য ঘুমিয়ে ঘুমিয়ে চলে এসেছি। তো দিল্লি যাওয়ার ভ্লগটাও হয়তো আর করব না, কারণ দিল্লি থেকে আসলাম, তারপরে পুজো, তারপরে এখানে দীঘা, অনেক রকম অনেক কিছু ব্যাপার ছিল, তাই জন্য আমরা প্রচুর ক্লান্ত। তাই দিল্লি যাওয়ার ভ্লগটাও আর করব না, এটাই শেষ ভ্লগ। আবার যখন দিল্লি গিয়ে কোথাও ঘুরতে যাব তখন একেবারে ভ্লগ করব। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে আবার কিছুদিন পর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।